গাইস, আমি আছি Siemens Energy র ভিতরে। এই সাইট থেকে টাকা উঠাইতে হলে দেখেন প্রত্যাহার একটা লেখা আছে, প্রত্যাহার এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর উপর আছে অ্যামাউন্ট, আপনি কত টাকা উইথড্র করতে চাচ্ছেন এখানে লিখে দিবেন। আমি এখানে 5600 টাকা দিয়ে দিলাম। নিচে হচ্ছে ফান্ড পাসওয়ার্ড, আপনার যে পাসওয়ার্ডটা আছে এখন খোলার সময় যে ফান্ড পাসওয়ার্ডটা দিয়েছিলেন এই ফান্ড পাসওয়ার্ডটা এখানে দিয়ে দিবেন। ফান্ড পাসওয়ার্ড এখানে দেওয়ার পর দেখেন জমা দিন একটা লেখা আছে, জমা দিনে ক্লিক করার পর দেখেন সাকসেস লেখা উঠছে। এবার ব্যাকে যাবেন, ব্যাকে যাওয়ার পর দেখতে পাচ্ছেন আমার অ্যাকাউন্টে ব্যালেন্সটা কেটে নিয়েছে এখানে। তারপর এখানে প্রত্যাহার একটা ক্লিক করবেন, এটা দেখার জন্য প্রত্যাহার একটা ক্লিক করবেন। তারপরে দেখেন যে উপরে যে রেকর্ড একটা লেখা আছে, দেখেন রেকর্ড করুন একটা লেখা আছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আপনার এটা পেন্ডিংও আছে। দেখেন আমি 5040 টাকা পাবো, অর্থাৎ 4600 টাকা উইথড্র, 5600 টাকা উইথড্র দিছি। আর এখানে আমার 10% চার্জ কাটবে। আর দেখেন এখানে পেন্ডিং, পেন্ডিংয়ের পরে ইন প্রোগ্রেস আসবে। ইন প্রোগ্রেস আসার পর কয়েক ঘন্টার পরে কিন্তু আপনার টাকাটা আপনার বিকাশে সেন্ড করে দেওয়া হবে। আমার এখানে দেখেন পেন্ডিং দেখাচ্ছে, এর আগে দেখেন আমি অনেকগুলো উইথড্র দিয়েছি, সাকসেস দেখাচ্ছে। তো সবাই এইভাবে উইথড্র দিবেন, আশা করি পেমেন্ট পাবেন। আর যারা যারা নতুন অ্যাকাউন্ট খুলতে চান আমার এই কমেন্ট বক্সে লিঙ্ক আছে, লিঙ্কে ক্লিক করে নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট করে ইনকাম করেন।